আইটেলের ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। রিয়েলমির গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অফারটা হবে ভাই স্টুডেন্ট বাজেট অফার, যাদের বাজেট একেবারে নাই তারাও আজকে ফোন কিনতে পারবে। Oppo A three S ছয় একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। LG velvet curve display phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। Redmi Note eleven official phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। আইফোন ফাইভ সি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। রিয়েলমি সি সিক্সটি থ্রি আট একশো আঠাশ জিবি অফিসিয়াল ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। রেডমি নোট টুয়েলভ ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল বক্স চার্জার সহ পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো। ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকা। ইনকোর ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। Most selling phone Redmi thirteen C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। রিয়েলমি সি পঞ্চান্ন আট একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো। Oppo Reno two Z pop up ক্যামেরার ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। Oppo F twenty one pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফাহিম টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার, অবশ্য কুরবানি ঈদের অগ্রিম অফার। যারা ফোন কিনতে চান অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে চিপ রেটে একদম স্টুডেন্ট বাজেটে ফোনগুলো কিনতে পারবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আবার চলে আসলাম কিছুদিন পর আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে।
হুম আজকে অফারটা কেমন হবে ভাই?
আজকে অফারটা হবে ভাই স্টুডেন্ট বাজেট অফার, যাদের বাজেট একেবারে নাই তারাও আজকে ফোন কিনতে পারবে, তারা আজকে ফোন কিনতে পারবে ভাই।
তারাও কিনতে পারবে। সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো আজকে?
সর্বনিম্ন আজকে চার হাজার টাকা হলেই ফোন কিনতে পারবে, মাত্র চার হাজার টাকা হলেই স্মার্টফোন কিনতে পারবে।
চার হাজার টাকা হলে ফোন কিনতে পারবে। ওকে ভাই, কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে যদি নেন আমাদের থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর ঢাকার মধ্যে যদি শপে এসে নেন আমাদের শপে এসে নিতে পারবেন।
ওকে, হুম
ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচতলায় চল্লিশ নম্বর দোকান ফাহিম টেলিকম, এক্সেলেটর লিফটের সাথেই।
ফাহিম টেলিকম আসলে কিন্তু হাবিব ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। জি,
ভাই এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আজকে শুরু শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে ভিউয়ার্স আইটেলের একটা ফোন দিয়ে, অরিজিনাল বক্স চার্জার সহ আছে এটা।
হুম
আইটেলের একটা ডিভাইস, এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকা অফিসিয়াল বক্স চার্জার সহ পাবেন,
অফিসিয়াল বক্স চার্জার সহ ক্যামেরা কি ভাইকে কিন্তু নায়ক বানিয়ে দিয়েছে ভিউয়ার্স দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা নিতে পারেন।
অনলি চার হাজার পাঁচশো টাকায়। জি, এরপর ভিউয়ার্স পাবেন হচ্ছে গিয়ে ভিনকোর একটা ডিভাইস আছে, এটা তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ফোন, box charger সব আছে।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ।
এটা পাঁচ হাজার টাকা। এটা কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল বক্স চার্জার সহ। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই এখনই কল করেন, কারণ এই অফার হারালে কাটতে হবে হারালে। এক পিস করে আছে কিন্তু এগুলো।
এক পিস করে আছে, দ্রুত যোগাযোগ করবেন যারা নেবেন।
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A three S. Oppo A three S ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
Oppo A three S
আজকের অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা, জি,
মাত্র চার হাজার মাত্র চার হাজার আটশো টাকা কিন্তু র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন। র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ, আজকে অফার পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়, জি।
Okay,
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ একটা device, Oppo A five S ছয় একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো।
Oppo A five S মাত্র পাঁচ হাজার তিনশো,
স্টক কিন্তু সীমিত, দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
সীমিত সীমিত, পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন, জি।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই এইটটি ফাইভ এবং ninety five.
হুম
Vivo Y eighty five এবং নাইনটি ফাইভ এর একই প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা,
ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, জি, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন এই সব থেকে ফোন কিনলে।
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই ইলেভেন, যারা বিগ ব্যাটারির ফোন খুঁজতেছেন এটা নিতে পারেন।
ভিভো ওয়াই ইলেভেন হুম
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন। আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, জি, একেবারে কমায় দিলাম, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন। যারা চার্জ ব্যাকআপ ভালো পেতেছেন এই ডিভাইসটা দেখতে পারেন।
এরপর ভিউয়ার্স পাবেন Vivo Y seventeen, Y seventeen এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Y seventeen হুম
এটা আগের ভিডিওতে প্রাইস ছিল সাত হাজার টাকা, কিন্তু আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা করে দিব জান।
সাত হাজার টাকা, মাত্র ছয় হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার তিনশো টাকা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার তিনশো টাকা। এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটা বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি ফোন, এটা কিন্তু গেমিং করতে পারবেন।
ভিভো ওয়াই উনিশ হুম হুম
এই ফোনটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, তাহলে কত?
শপে এসে নিলে দুইশো ডিসকাউন্ট করে দিব, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো করে দিব জান।
সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Vivo S one, in display fingerprint, আট একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইসটা নিতে পারেন, খুবই ভালো ক্যামেরা।
hmm হুম
এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট নাকি?
শপে এসে নিলে এই ডিভাইসে পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকা, ফ্ল্যাট আট হাজার টাকা করে দিব, জি।
ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা। ভিভো এস ওয়ান অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
এরপর ভিউয়ার্স পাবেন S one pro, Snapdragon ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন, ভালো ক্যামেরার ফোন যারা খুঁজতেছেন ভিভোর মধ্যে এই ফোনটা নিতে পারেন।
S one pro হুম হুম
এটারও আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
হুম অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Vivo Y fifty, Y fifty আট একশো আঠাশ জিবি পাঞ্চহোল ডিসপ্লে একটা খুবই ভালো ফোন ভাই, ভালো চার্জ ব্যাকআপ পাবেন, ভালো গেমিং করতে পারবেন, এই ডিভাইসটা নিতে পারেন।
Vivo Y fifty হুম
আট একশো আঠাশ জিবি এটার অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা,
শপে এসে নিলে আলিম ভাইয়ের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
তাহলে আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Vivo Y seventy three S five G, এটা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটার আগে ইউজ র্যাম রোমের প্রয়োজন।
হুম যাদের হিউজ র্যাম রোম প্রয়োজন,
এটা আগের ভিডিওতে প্রাইস ছিল বারো হাজার টাকা, আজকে এক হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিব, মাত্র এগারো হাজার টাকা।
আজকে কোথায় পাবো? আরো এক হাজার ডিসকাউন্ট, In display fingerprint, মাত্র এগারো হাজার টাকা কিন্তু হিউজ যাদের র্যাম রোম দরকার এই ফোনটা কিন্তু নিতে পারেন।
in display fingerprint মাত্র এগারো হাজার টাকায় বারো জিবি র্যামের ফোন। এরপর ভিউয়ার্স পাবেন Vivo V fifteen, Vivo V fifteen, এটা পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। এটার আগের ভিডিওতে প্রাইস ছিল আট হাজার পাঁচশো,
এই যে পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে আসছে। আজকের অফারে অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি আট হাজার টাকা, জি।
তারপর
এরপর ভিউয়ার্স পাবেন অপ্পোর মধ্যে ভালো একটা ক্যামেরার ডিভাইস, অপ্পোর এফ ফিফটিন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে পাবেন আজকে অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, জি।
Oppo F পনেরো, hmm মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। কালার চাইলে কালার নিতে পারবেন।
এরপর ভিউয়ার্স পাবেন Oppo F eleven, F eleven আট GB দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
Oppo F eleven অনলি আট হাজার টাকা,
শপে এসে নিলে এই ফোনের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার পাঁচশো। আজকে অনলাইনে নিলেও সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
অনলাইনে নিলেও এটা যান সাত হাজার পাঁচশো টাকা করে দিব, অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে আসতে হবে ভাই।
ওকে ওকে
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা।
hmm হুম অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। Oppo A nine twenty twenty কিন্তু গেমিং ফোন,
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A fifty three, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Oppoর মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে ফোন, এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা করে দিব যান, ফ্ল্যাট আট হাজার টাকা, জি।
এটা আট হাজার পাঁচশো ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা। ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Oppoর মধ্যে রেনো সিরিজের ফোন, যারা Oppoর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন এই ফোনটা নিতে পারেন।
in display fingerprint
in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিভাইসটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় Oppo Reno সিরিজের ভিউয়ার্স ফোন নিতে পারবেন।
অনলি দশ হাজার টাকা। রেনো সিরিজের ফোন Oppo Reno জেড
এক হাজার টাকা আজকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিব শপে এসে নিলে, মাত্র নয় হাজার টাকায়।
ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে গেলেন ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে। অবশ্যই ফাহিম টেলিকম চলে আসতে হবে মিরপুর দশ। তারপর
এরপর পাবেন viewers Oppo Reno two Z, এটা আবার পপ আপ ক্যামেরার ডিভাইস, জি।
রেনো টু জেড, হুম
রেনো টু জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা হইলেই ভিউয়ার্স এটা নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার। এটা কিন্তু পপ আপ ক্যামেরা ফোনে যে এখান থেকে কিন্তু lens বের হয়ে আসে, in Display fingerprint.
এটা pop up camera, in display fingerprint.
আমরা একটু দেখাই দিই, পপ আপ ক্যামেরার ফোন কিন্তু এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন লেন্স কিন্তু বের হয়ে আসছে, নিতে পারেন অনলি এগারো হাজার পাঁচশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A পনেরো এস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা, জি।
হুম মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
এরপর আছে ভিউয়ার্স আমাদের কাছে Oppo F seventeen, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Oppo F সতেরো আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো। Okay,
এরপর ভিউয়ার্স পাবেন Oppoর মধ্যে যারা ফাইভ জি ফোন খুঁজতেছেন এই ফোনটা নিতে পারেন, A fifty three S five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহকারে পাবেন মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা হইলে ভিউয়ার্স ফাইভ জি ফোন নিতে পারবেন, জি।
five G phone অনলি দশ হাজার টাকা, ফাইভ জি ডিভাইস কিন্তু। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Oppo F twenty one Pro, F twenty one Pro আট একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল অরিজিনাল বক্স চার্জার সহকারে পাবেন।
F twenty one pro
আজকে অবিশ্বাস্য প্রাইসে দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হইলে এই ডিভাইসটা নিতে পারবেন।
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু বক্স চার্জার সহ প্রোটা পেয়ে যাবেন।
এবং F twenty one S Pro আছে, F twenty one S Pro five G, এটা এফ টোয়েন্টি ওয়ান প্রো আর এস প্রো ফাইভ জি দুইটারই একই দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা।
S Pro five G মাত্র পনেরো হাজার টাকা। যার যেটা লাগবে সে সেটা কিন্তু নিতে পারবেন, আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
দ্রুত যোগাযোগ করবেন, কোয়ান্টিটি কিন্তু কম আছে ভাই।
কম দুই পিসই আছে।
এরপর ভিউয়ার্স পাবেন Oppo F nineteen Pro, এটা আট একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহকারে পাবেন মাত্র পনেরো হাজার টাকা।
F নাইনটিন প্রো
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব যান, চোদ্দ হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, তাহলে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দোকানে এসে নিলে চোদ্দ হাজার টাকা। জি। এরপর ভিউয়ার্স পাবেন Oppo A চুয়ান্ন, এটা ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন অনলি বারো হাজার টাকায়।
এ চুয়ান্ন অনলি বারো হাজার টাকা,
অফিসিয়াল বক্স এবং চার্জার সহকারে পাবেন অরিজিনাল,
একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে বলতে গেলে আজকের অফার অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। জি।
ওকে,
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন রেডমির মধ্যে একবারে কম দামের ডিভাইস থেকে শুরু করে নিয়ে দামি ডিভাইস পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম
রেডমির কম দামি ডিভাইস দিয়ে শুরু করি, রেডমি নোট সেভেন এবং note seven pro.
হুম
Note seven এবং নোট সেভেন প্রোর প্রাইস থাকবে সাত হাজার আর সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা রেডমি নোট সেভেন,
নোট সেভেন সাত হাজার আর নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাড়ালে প্রো ভার্সন।
জি। এরপর পাবেন ভিউয়ার্স রেডমি নোট এইট এবং note eight pro.
হুম
Redmi Note eight এর দাম থাকবে মাত্র আট হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, আর
নোট এইট প্রোর দাম থাকবে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা কিন্তু
এক হাজার টাকা বাড়াইলে নোট এইট প্রো পেয়ে যাবেন।
এক হাজার টাকা বাড়াইলে।
পাবেন Redmi thirteen C, Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
thirteen C
আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো,
শপে এসে নিলে দুইশো ডিসকাউন্ট করে দিব, অনলি নয় হাজার তিনশো।
তাহলে নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকা, নয় হাজার টাকা রেডমি থার্টিন সি অনলি নয় হাজার টাকা,
আজকে নয় হাজার টাকা করে দিব জান ভাই, নয় হাজার টাকা ভাই। অফার কিন্তু সীমিত ভাই, ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদেরকে কল করবেন তাইলেই পাবেন, লেট করলে কিন্তু দাম পরবর্তীতে বেড়ে যাবে।
তাইলেই পাবেন, বেড়ে যাবে। ওকে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
এরপর ভিউয়ার্স পাবেন হচ্ছে রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
রেডমি ফোরটিন সি
এটার আজকে অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা, অনলি তাহলে কি দশ হাজার পাঁচশো
পাঁচশো ডিসকাউন্ট করে দিব ভাই, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা হইলে ভিউয়ার্স নিতে পারবেন রেডমি ফোরটিন সি। কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে ভাই।
রেডমি ফোরটিন সি, যোগাযোগ করতে হবে। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন রেডমি টুয়েলভ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা হলে বক্স চার্জার সবকিছু সহকারে নিতে পারবেন রেডমি টুয়েলভ।
হুম অনলি এগারো হাজার টাকা Redmi twelve. Okay okay
এরপর ভিউয়ার্স আমাদের কাছে আছে Redmi Note ten, ছয় একশো আঠাশ জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে।
Redmi Note ten হুম
চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
জি।
ওকে,
এরপর ভিউয়ার্স আমাদের কাছে আছে রেডমি নোট টেন প্রো এবং pro max.
হুম
Redmi Note ten Pro এবং প্রো ম্যাক্স দুইটার সাথেই অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন। নোট টেন প্রো চোদ্দ হাজার, নোট টেন প্রো ম্যাক্স পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার আর পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
জি, চোদ্দ হাজার আর পনেরো হাজার টাকা। জি। এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স রেডমি নোট টুয়েলভ, এটা ছয় একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে এবং আট একশো আঠাশ জিবি প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
রেডমি নোট টেন হুম
ছয় একশো আঠাশ জিবির অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি পনেরো হাজার, আট দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে
যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে
এরপর ভিউয়ার্স পাবেন Redmi Note eleven, Redmi Note eleven ছয় একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে।
Redmi Note eleven
ছয় একশো আঠাশ জিবির অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা।
জি।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Xiaomi Redmi eleven i five G, এটা আট একশো আঠাশ জিবি শাওমির ফ্ল্যাগশিপ ডিভাইস, শাওমির ফাইভ জি ফোন। এটা অফারে দিয়ে দিব আজকে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, ফ্ল্যাট পনেরো, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফ্ল্যাট পনেরো হাজার টাকা দিয়ে দিব ডিভাইসটা। জি। এরপর পাবেন viewers Poco X four Pro, এটা ছয় একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহকারে পাবেন মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
হুম অনলি ষোলো হাজার টাকা।
জি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
এটা চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং গেমিং ফোন, পোকো মানেই কিন্তু গেমিং ফোন।
এরপর ভিউয়ার্স পাবেন সর্বকালের সেরা gaming phone Poco X three Pro, ছয় একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো।
X three Pro মাত্র তেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট তেরো, অনলি তেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
শপে এসে নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব, তেরো হাজার টাকা। এরপর ভিউয়ার্স পাবেন রিয়েলমির কিছু ডিভাইস।
হুম
রিয়েলমি আমাদের কাছে আছে রিয়েলমি সি ইলেভেন, এটা দুই জিবি বত্রিশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি ইলেভেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি ইলেভেন পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন Realme five I, Realme five I চার জিবি চৌষট্টি জিবির দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
Realme five I মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা Realme five I.
শপে এসে নিলে এই ডিভাইসে পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, ছয় হাজার পাঁচশো। জি। এরপর ভিউয়ার্স পাবেন Realme C twenty one Y, এটা original box charger সবকিছু সহকারে পাবেন, চার জিবি চৌষট্টি জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, অরিজিনাল বক্স এবং চার্জার সহকারে পাবেন।
C twenty one Y হুম মাত্র সাত হাজার পাঁচশো, অরিজিনাল চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো।
এরপর ভিউয়ার্স পাবেন Realme nine pro five G, এটা আট একশো আঠাশ GB original box charger সহ পাবেন মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়।
Realme nine pro five G মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু five G device Realme nine pro
জি। এরপর পাবেন viewers Realme C thirty three, এটা চার জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন মাত্র ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা হইলেই অরিজিনাল বক্স চার্জার সহ এটা নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস নিতে পারেন।
এরপর ভিউয়ার্স পাবেন রিয়েলমি সি পঞ্চান্ন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
সি পঞ্চান্ন মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সি পঞ্চান্ন, এই যে অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, যারা নিতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
আজকে একেবারে অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো, আগের ভিডিও তো ছিল চোদ্দ হাজার টাকা ভাই। এরপর ভিউয়ার্স পাবেন রিয়েলমি সি সিক্সটি থ্রি, ওটা অনলি এক মাস চালানো একটা device, original box charger সবকিছু সহকারে পাবেন আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
সি সিক্সটি থ্রি leather মাত্র তেরো হাজার টাকা, একই কথা নতুনের মতো কিন্তু ভিউয়ার্স, একদম নতুনের মতো, কোনো দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা।
এটা নেওয়া নতুন নেওয়া একই কথা ভাই, পুরো নতুনের মতো আছে কন্ডিশন। এরপর ভিউয়ার্স পাবেন রিয়েলমি সি থার্টি ফাইভ, এটা চার একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
সি থার্টি ফাইভ অনলি নয় হাজার পাঁচশো, সব কিছুই আছে।
এটারও অরিজিনাল বক্স চার্জার সবকিছু আছে। এরপর পাবেন স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ফাইভ জি এবং ফোর জি, এ চোদ্দ ফাইভ জির দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
হুম মাত্র তেরো হাজার টাকা,
আজকে এ চোদ্দ ফোর জির দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা, ফাইভ জির দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। যান অফার প্রাইস দিয়ে দিলাম তেরো হাজার আর চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার আর চোদ্দ হাজার অফার প্রাইস কিন্তু, আগের ভিডিও থেকেও কিন্তু দাম কমায় দিছে। Okay,
এরপর পাবেন viewers Oppo F two yeah Samsung F twenty three five G, এটা ছয় একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহ স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি গেমিং প্রসেসরের ফোন।
F twenty three five G
আজকে ভিউয়ার্স পাবেন মাত্র পনেরো হাজার টাকা, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিব যান, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর ভিউয়ার্স পাবেন যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফাইভ জি ডিভাইস খুঁজতেছেন এটা নিতে পারেন, LG velvet five G, এটা আট জিবিটা, আট একশো আঠাশ জিবি, এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র ভিউয়ার ষোলো হাজার টাকায়।
L G অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা। আগের ভিডিওতেও প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এই ভিডিওতে আজকে অফারে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ষোলো হাজার টাকা। মনে হবে যে এক টুকরা কাচ ধরে আছে ভিউয়ার্স, ক্যামেরা একদম নিখুঁত, ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এলজি ভেলভেট অনলি ষোলো হাজার টাকা।
এরপর ভিউয়ার্স পাবেন OnePlus seven Pro, এটা আট GB দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরার ফোন, কার্ভ ডিসপ্লে ফোন।
OnePlus seven Pro।
এই ডিভাইসটা নিতে পারবেন আজকের অফার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার।
অনলি উনিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন। আমরা একটু লেন্স, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু OnePlus seven Pro, আজকের অফার প্রাইস অনলি উনিশ পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। জি। এরপর ভিউয়ার্স পাবেন OnePlus Nord C three Lite, এটা আট একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা হলে ভিউয়ার্স এই ডিভাইসটা নিতে পারবেন। জি। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন ভিভোর ওয়াই ষোলো, এটা চার জিবি চৌষট্টি জিবি অরিজিনাল বক্স সহকারে পাবেন মাত্র ভিউয়ার্স নয় হাজার টাকা।
Vivo অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। জি।
নয় হাজার টাকায় ভিভো ওয়াই ষোলো ফুল ফ্রেশ এবং বক্স চার্জার সহই কিন্তু পাবেন।
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই টোয়েন্টি টু, এটা চার একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা। জি।
এগারো হাজার টাকা আজকের অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
এরপর ভিউয়ার্স পাবেন ভিভোর ওয়াই সেভেন্টি ফাইভ, এটা চমলক্ষ ফোন, এটা ঘুরাইলেই খালি কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয়ে যায়।
ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
ম্যাজিক ফোন অনলি চোদ্দ
অনলি চোদ্দ হাজার টাকা। পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিব ভাই শপে এসে নিলে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই জাদু দেখাইতে পারবেন। ওকে।
এরপর ভিউয়ার্স পাবেন iPhone five C, iPhone five C এক পিসি আছে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
এক পিসি আছে, জাদুঘরে রাখার ফোন।
জাদুঘরে রাখা ফোন ভাই, এটার আজকে প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। এক পিস আছে, যার আগে লাগবে সে দ্রুত কল করবেন, এক পিসি আছে ভাই।
পাঁচ হাজার টাকা কিন্তু। বাটন ফোনের দামে আইফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকা।
এরপর পাবেন viewers iPhone six S, six S চৌষট্টি জিবি অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
iPhone মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। জি, সিক্স এস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
টাকা।
এরপর ভিউয়ার্স পাবেন আইফোন সেভেন, সেভেন একশো আঠাশ জিবি, এটা অরিজিনাল একটা ডিভাইস, একশো আঠাশ জিবি, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করা। এটার অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
একটু আনফ্রেশ, অনলি দশ হাজার।
দশ হাজার টাকা করে দিব যান। অনলি দশ হাজার করে দিব যান।
তারপর?
এরপর ভিউয়ার্স পাবেন iPhone six plus, six plus চৌষট্টি জিবির অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা। আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব, আট হাজার পাঁচশো।
পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা iPhone six plus.
Six S plus.
Six plus ভাই।
Six plus.
Six plus. এরপর ভিউয়ার্স আইফোন সিক্স এস প্লাসও আছে, সিক্স এস প্লাস এর দাম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এক হাজার টাকা বাড়াইলে iPhone six S plus.
এরপর পাবেন ভিউয়ার্স আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করা, এটার অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
Plus। মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
প্লাস অনলি চোদ্দ হাজার টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
এরপর ভিউয়ার্স পাবেন আইফোন এইট প্লাস, এটা চৌষট্টি জিবি, ব্যাটারি শুধুমাত্র চেঞ্জ করা, ডিসপ্লে অরিজিনাল আছে।
eight Plus।
এই ফোনটা অফারে থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা, জি।
অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স আইফোন এক্স আর, এটা অরিজিনাল বক্স সহ আছে।
বক্স সহ পেয়ে যাবেন।
বক্স সহ আছে, একশো আঠাশ জিবি, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করা। এটার অফার প্রাইস থাকবে মাত্র ভিউয়ার্স বাইশ হাজার টাকা।
এই যে বক্স সহ কিন্তু অনলি বাইশ হাজার।
স্পেশাল এডিশন রেড কালার, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ এবং নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
এরপর ভিউয়ার্স পাবেন আইফোন এক্সএস ম্যাক্স, এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স আছে, এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, জি।
ওকে,
এরপর ভিউয়ার্স লাস্ট একটা ফোন আছে হনরের একটা ডিভাইস, Honor play, এটা ছয় একশো আঠাশ GB, box charger সবকিছু সহকারে পাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
Honor, Honor play মাত্র সাত হাজার টাকা।
জি,
হনর প্লে আজকের অফার অনলি সাত হাজার টাকা, মেটাল বডি ডিভাইস কিন্তু। এই তো আজকের কালেকশন ভাই।
আজকের কালেকশন এই পর্যন্তই। জি ভাই,
ভাই যেহেতু এগুলো ইউজ ফোন, আবার একটু ওয়ারেন্টি গ্যারান্টি,
আবারও ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিতেছি, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকার বাইরে আমাদের থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, যে কোনো প্রোডাক্ট নেন, অনলি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
Shop address.
Shop address হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচতলায়, চল্লিশ নম্বর দোকান ফাহিম টেলিকম, এক্সেলেটার লিফটের সাথে আসলেই আমাকে পেয়ে যাবেন।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।